আচ্ছা যে খুনটা করে ধর্ষণটা করেছে তো পাবলিক ধরে দিয়েছে পুলিশের কি ভূমিকা আছে পাবলিক ধরে দিয়েছে পাবলিক সাক্ষী গিয়ে ধরে দিয়েছে থানায় বসে রেখেছে আমাদের লোকরা হামলা করেছিল না তো অন্যভাবে চালানো হচ্ছিল তথ্য প্রমাণ যে করেছে সে নিজেই বলছে আমি মেরেছি তো নব্বই দিকে দিনের হয়ে যাওয়ার কথা এটা নব্বই দিকে দরকার পড়ে না দিনে হয়ে যাওয়ার কথা কারণ যে আসামি তাকে মানুষ ধরেছে এলাকার ধরে পুলিশকে ডেকেছে দেখে সব দিয়ে দিয়েছে এতে কৃতিত্ব দেওয়ার কি আছে যে তদন্ত নব্বই দিনে করছে তৃণমূলের সরকার সেটা তো ন দিনে করা যেত তুমি মনে করবে কিন্তু আরো যে অপরাধগুলো হচ্ছে প্রতিদিন দর্শন খুন আর জি কর বোমা বিস্ফোরণে মৃত্যু বোমা বোমা নিক্ষেপে মৃত্যু তার কি হচ্ছে সেটাও তো মৃত্যু সেখানে তো ন বছর পার হলেও কিছু হচ্ছে না এটা কিছু দিনের আবার কিছু নেই জয়নগরে ভারক্কা সে কিন্তু পাবলিক হাতে করে তুলে দিয়েছে তথ্য প্রমাণ আসামি সব এখানে পুলিশের কোনো ভূমিকা নাই তার জন্য পুলিশের আন্দোলন করতে শাস্তির জন্য এই তো আমি গেছিলাম টাকা চেয়েছিল ঘরের টাকা ঘুষ নিয়েছিল ফেরত চাইছিল তার বউ তার বউকে অপমান করে তাড়িয়ে দিয়েছে নেতা বউকে অপমানটা সে সহ্য করতে পারেনি তাই বউকে কেন অপমান করেছে তার প্রতিবাদ করতে পারে কালু শেখ সেই ব্যক্তির কাছে কেন যে তৃণমূলের নেতা পরিণাম পিটিয়ে মেরে দিল সাধারণ মানুষ ধরে ফেরাও করে আন্দোলন করে পুলিশকে বাধ্য করে আর বিচার করো মানুষ করে দিচ্ছে এখনো পুলিশে তুলে দিচ্ছে মানুষ এখনো মানুষ নিজের একটা আইন তুলে নেয়নি কথা কালকে কালকে আমি গিয়েছিলাম দায়িত্ব নিয়ে বলছে আপনাদেরকে তাই একটা ফারাক একটা জয়নগর করে কি দিতে নেওয়া কিছু নাই পাবলিক সব ধরে বেঁধে আসামি সাক্ষী সব পুলিশকে দিয়েছে না করে যাবে কোথায় তাই করেছে এগুলো করবে না যেগুলো তৃণমূলের নেতা আছে নোট আছে সেখানে করবে না পুলিশ সেখানে পুলিশের করতে মানা করা হবে সে জমি লুট ভরাট চলছে বাংলা জুড়ে এই মুর্শিদাবাদ জুড়ে এই বহরমপুর জুড়ে কালকে শুনলাম ভাকরি এলাকায় বিঘার পর বিঘা জমি ভরাট করে নিচ্ছে বড় বড় কোটিপতিরা মাফিয়াদেরকে ব্যবহার করে কোনো বিচার নাই কোথাও সব লুট চলছে জমির মালিকদেরকে পুলিশ ক্রিমিনাল ভয় দেখিয়ে সে জমি বিক্রি করতে বাধ্য করছে কোনো বিচার নেই কোথাও বিচার দেখাচ্ছেন আমাদেরকে বাংলা লুটেরা আপনারা করবেন বিচার আপনাদের বিচার করবেন মানুষ বাংলা টুডে নাও